মোবাইলে নাটক সিনেমা দেখতেও ভালো লাগে মাঝে মাঝে দেখি প্রশ্ন হলো আমার নামাজ আল্লাহ তালা কবুল করবেন কিনা মৃত ব্যক্তি যদি কোনো দেনাপানা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে ফজরের নামাজ জামাতে আদায় করতে না পারলে ওই সময় বাড়িতে আদায় করা সম্পর্কে জানতে চাই ফজরের নামাজ যদি আপনি জামাতে আদায় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে বাড়িতে আপনার যারা আছেন আত্মীয় স্বজন আপনার বউ বাচ্চা তাদেরকে নিয়ে বা যারা আছে তাদেরকে নিয়ে জামাতে আদায় করবেন একা একা করবেন না আর এটা মাঝে মধ্যে হতে পারে নিয়মিত যদি এটা হয় তাহলে আপনি ভালো মুসলমান হতে পারলেন না ফজরের নামাজ জামাতের সাথে যারা হাজির হয় এটা হলো ওই এলাকার ওই মহল্লার ক্রিম মুসল্লি ক্রিম মুসল্লি বুঝছেন সবচেয়ে ভালো সবচেয়ে মুসল্লি ভালো মানের মুসলমান যে মুসলমান ফজরের নামাজে হাজির হয় যে মুসলমান অন্য ওয়াক্তে হাজির হয় ফজরে হাজির হয় না বুঝতে হবে এই মুসলমানে কি আছে ভেজাল আছে এই জন্য এ ক্লাসের মুসলমান হইতে হলে ফজরের জমাতে হাজির হইতে হবে হঠাৎ একদিন আপনার মিস হতে পারে এখন রাত বারোটা পর্যন্ত যদি মোবাইল আর ফেসবুক টিপাটিপি করেন তাহলে নামাজ চাইলেও জমাতে পড়তে পারবেন না এই জন্য আগে আগে ঘুমাইতে হবে আগে আগে স্বাস্থ্যের জন্য উপযোগী সম্মত দেরি করবেন না মোবাইল টিপাটিপি করেন দিনে বেলায় করেন শয়তান দেখবেন মোবাইল টিপার মধ্যে সবচেয়ে বেশি মজাটা দেয় রাতে ঠিক না বিশেষ করে বিছানায় শুইবেন আর মোবাইলটা একটু আধা ঘন্টা এক ঘন্টা টিপবেন না এটা তো হতেই পারে না ঠিক না ভাই ঠিক মোবাইলে মোনাজাত ধরে মোনাজাত বুঝুন এইভাবে দুই হাত দিয়ে ধরা মোনাজাতের মতোই তো এরপরে টিপতে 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 স্ক্রল করতেছেন কোথায় যাচ্ছেন কি খুঁজতেছেন নিজেও জানান না আঙুল খাওয়ার অবস্থা গসতে গসতে ঠিক না এই যে রাতে বেশি মজা লাগে মোবাইল টিপতে কারণ ইবলিসের টার্গেট হলো তার প্ল্যান হলো তার মিশন হলো আপনার ফজরটা ধ্বংস করা সেজন্য জন্য রাত্রে যদি যত দেরি করে সয়াইতে পারে সে আপনাকে তত তার উপকার আপনি ভোর রাতে উঠতে পারবেন না কষ্ট হবে এই জন্য রাতে তা তাই শুইতে হবে ফজর নামাজ কখনো মিস হয়ে গেলে বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়বেন একা পড়বেন না কারণ জামাতের সাথে নামাজ পড়লে একা নামাজ পড়ছে এতে সাতাইশ গুণ বেশি সব হয় আপনি একটা জিনিস এক টাকা দিয়ে যদি সাতাইশ টাকার সুবিধা পান আপনি সেটা ছাড়বেন কোনোদিন তাহলে জামাতে নামাজ ছাড়া একা কিভাবে নামাজ পড়া হতে পারে এই চেষ্টা আমাদের থাকতে হবে মৃত ব্যক্তি যদি কোনো দেনা থাকে সেটা কি তার জন্য জানাজার পূর্বে মিটিয়ে দিতে হবে মৃত ব্যক্তির কোনো দেনা পাওনা থাকলে সেটা মিটাতে হবে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে জানাজার আগেই করতে হবে এমন বাধ্যবাধকতা নাই অনেক সময় দেখা যায় পাওনাদার দূরে আছে বা এই মুহূর্তে মিটমাট করা সম্ভব নয় তাহলে আপনি লাশ দাফন করার পরে করলেন হবে কিন্তু আপনি যদি আগে করতে পারেন সেই সুযোগ থাকে অবশ্যই আগে করবেন আর পরে করলে আদায় হবে কিন্তু এটা করতে হবে অনেক সময় দেখা যায় একটা মানুষ মারা গেছেন তার দেনা আছে দোকানে বাকি আছে এগুলো দেওয়ার খবর নাই চল্লিশা খাওয়া নিয়ে টানাটা ঠিক না ভাই ঠিক যেটা ফরজ সেটার খবর নেই যেটা শরীয়ত করতে বলেছে সেটা করে না যেটা করতে বলে নেই সেটা নিয়ে টানাটানি আপনার বাবা মারা গেছেন উনি দেনাদার পাওনাদারের কাছে ওনার পাওনা আছে উনি ঝুলে আছেন আল্লাহর কাছে পাকড়াও কারণ পাওনাদারের পাওনা আছে সেটা দেওয়ার খবর নাই আপনি ওই মানুষ খাওয়ায় বেড়াচ্ছেন মানুষ খাওয়ানো গুরুত্বপূর্ণ না পাওনাদারের পাওনা পরিশোধ করা গুরুত্বপূর্ণ তার রু ঝুলে থাকে যে ব্যক্তি পাওনাদারের পরিশোধ পাওনা পরিশোধ করা মৃত্যুবরণ করে শরীয়তের হলো কোনো মানুষ মারা যাওয়ার পরে তার সম্পদ থেকে সর্বপ্রথম কাজ হলো পাওনাদারের পাওনা দেওয়া এরপরে তিনি ওসিয়ত করলে সেটা পূরণ করা তারপরে বাকিটা তার ওয়ারিদের মধ্যে বন্টন হবে এখন আমাদের ওইগুলার কোনো খোঁজ খবর নাই যেটা সরিয়েতে বলে না ওইটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে করি আল্লাহ আমাদেরকে বোঝাত তফিক দান করো আমার বিদ্যালয়ে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই নামাজের জন্য কোনো নির্দিষ্ট সময় দেওয়া হয় না এবং এই স্কুল এই স্কুল এই বড় স্বনামধন্য প্রতিষ্ঠান বেশিরভাগ ছাত্র মুসলিম এক্ষেত্রে আমাদের করণীয় কি কোন শিক্ষা প্রতিষ্ঠান বেশিরভাগ ছাত্ররা মুসলিম হলে তাদেরকে নামাজ পড়তে না দিলে এই শিক্ষা প্রতিষ্ঠানের লোকেরা তাদের সাংবিধানিক অধিকার নষ্ট করছে আমি মনে করি কারণ একজন মুসলমান তার নামাজ পড়ার অধিকার তার সংবিধান তাকে দিয়েছে না দেয় নেই আর সংবিধান দেখার না দেখে একজন মুসলমান এটা রাইট যে তার নামাজ সে পড়বে সলাত আদায় করবে সালাত কত মিনিট সময় লাগে সালাতের সুযোগ না দেওয়া এটা ইসলাম বিদ্বেষী মনোভাব ছাড়া আর কিছু হতে পারে না এটা কোনোদিনই হতে পারে না অন্য কোনো কিছু কারণ বাচ্চারা সালাতের মাধ্যমে আনুগত্য শিখে লিডারশিপ শিখে ইমামের আনুগত্য করা মানে কি কিভাবে টিচারকে আনুগত্য করতে হবে কিভাবে ক্যাপ্টেনকে আনুগত্য করতে হবে কিভাবে চেইন অফ কমান্ড তার লাইফে মানতে হবে এই সব শিক্ষা শিক্ষার্থীরা নামাজের মাধ্যমে পায় সেখানে শিক্ষার্থীরা নামাজের মাধ্যমে যত বেশি তাদেরকে জামাতে নামাজ পড়ানো হবে তত বেশি তারা চেইন অফ কমান্ড শিখবে তত বেশি তারা আনুগত্য শিখবে তারা ম্যানার্স শিখবে তারা কমান্ড মানা শিখবে ভালো কিছু শিখবে এবং তাদের কাছ থেকে আপনার ভালো কিছু আশা করবেন নীতিবান নাগরিক আপনি পাবেন চরিত্রবান নাগরিক আপনি পাবেন সেখানে তাদেরকে নামাজ পড়তে না দেওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না এরকম শিক্ষা প্রতিষ্ঠানের মান যতই ভালো হোক না কেন কোনো অভিভাবক তার সন্তানকে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার জায়গা নাই যে শিক্ষা প্রতিষ্ঠান তার সন্তানদেরকে শিক্ষার্থীদেরকে নামাজ পড়তে দেয় না ইসলাম পালন করতে দেয় না এই অনাচারগুলো আমাদের সমাজে দিন দিন বেড়ে চলেছে যদি কোনো শিক্ষার্থী কোনো প্রতিষ্ঠানে পড়েন এখন তো শিক্ষা প্রতিষ্ঠান বছরের মধ্যেখানে আপনি হয়তো কথার কথা বছরের মধ্যেখানে আছেন আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি পড়েন তারা নামাজ পড়তে দেয় না আপনি টাইম নিয়ে নামাজ পড়ে নেবেন পাঁচ মিনিটের ছুটি নেবেন টয়লেটে যাওয়ার ছুটি যদি পাওয়া যায় নামাজ চাওয়ার ছুটি আপনি পেতেই পারেন যদি নাও দেয় আপনি যেভাবেই হোক অন্তত ফরজ নামাজটা আপনাকে টাইমলি পড়ে নিতে হবে